নিয়তি আমার চেহারা বদলে দিয়েছে ঠিকই, কিন্তু অতীত তো বদলায় না। বিধির পরিচয় বদলে যেতে পারে, কিন্তু অস্তিত্ব বদলাবে না।
এই বম ব্লাস্টে আমাদের কোনো হাত নেই। যা আরডিএক্স আর অস্ত্র পাওয়া গেছিল বিধির কাছ থেকে পাওয়া গেছিল। ও শুধু আমাদের সঙ্গে নয়, সকলের সঙ্গে বেইমানি করছে।
আমার মেয়েকে জন্ম দিতে আমি ওর থেকে দূরে সরে গেছি। সেই সময় ওর প্রাণটা বাঁচানোই আমার কাছে সবচেয়ে বেশি জরুরি ছিল।
বাবা চলো।
বাবা চলো।
আমি কোথাও যাব না। ওয়েটার আরো নিয়ে এসো।
শোনো, তোমাদের বাবাকে আমি বাড়ি নিয়ে যাচ্ছি, তোমরা যাও ট্যাক্সি দাঁড় করাও। কি হাল করেছেন নিজের! যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার কত খেয়াল রাখতেন আপনি, আর এখন অন্যদের কথা শুনে আমায় ঘৃণা করছেন আপনি। আর আমার মেয়েকে নিয়ে তো আপনার যেন কোনো চিন্তাই নেই। কেন এরকম হয়ে গেছেন আপনি?
অ্যাঞ্জেল আন্টি, ট্যাক্সি এসে গেছে।
আরে ভালো আন্টি, তুমি তো ঘেমে গেছো, দাঁড়াও আমি জল নিয়ে আসছি।
আরে ও কি জানে না যে ওর গর্ভে যে বাচ্চা প্রতিপালিত হচ্ছে সে অবৈধ, অবৈধ।
এই যে দেখুন, দেখুন এই সিঁদুর যা আমি ওর সিঁথিতে দিয়েছি, দেবী মাকে সাক্ষী রেখে দেবী মায়ের সামনে। তাই এই সন্তান পিতৃপরিচয়হীন নয়, ও আমার স্ত্রী, তাই এই সন্তানও আমার।
রাজবীর, তুই ওখান থেকে সরে যা, ওকে পরীক্ষা দিতে দে।
বিয়ে যখন দুজনের মনের মিলন, সব রীতিনীতি তাহলে মেয়েদেরই বা পালন করতে হবে কেন? এই লাইট আবার কে জ্বালালো? লাইট বন্ধ করো কেউ।
ডাক্তারবাবু!
বিধি, বিধি, বিধি কোথায়? বিধি কোথায় তুমি? বিধি, বিধি কোথায় তুমি? বিধি, বিধি।
দাদা, বাবা পড়ে গেছে। বাবা ওঠো, বাবা ওঠো, বাবা ওঠো, বাবা ওঠো।
বাবা কি হয়েছে? বাবা, বাবা ওঠো। মনে হয় অ্যাঞ্জেল আন্টিও চলে গেছে। রিমঝিম, বাবাকে এবার মনে হয় ভিতরে আমাদেরই নিয়ে যেতে হবে।
চুচু দাদা, তোমার কোমরে ব্যথা করছে? দাও আমি বামটা লাগিয়ে দিই।
ছেড়ে দে রিমঝিম, আমার এখন অভ্যেস হয়ে গেছে। আগে বাবাকে ঠিক করে শুইয়ে দিই।
আয় রিমঝিম, এবার তোকে খাইয়ে দিই। রিমঝিম, খাওয়ার আগে আমরা কি করি?
ভগবানের কাছে প্রে করি আর thank you বলি। এই খাবারটার জন্য thank you God.
এই খাবারের জন্য thank you God, R special thank you Angel আন্টির জন্য। আজ এত বছর পর মনে হলো মায়ের ভালোবাসা, মায়ের আদর, মায়ের প্রোটেকশন পেলাম আমরা। Thank you God.
কেন মা জগদম্বা, তুমি আমার সঙ্গে এরকম কেন করছো? আমার বাচ্চারা ওখানে বিপদে রয়েছে আর ওদের সামলানোর মতো কেউ নেই। ডাক্তারবাবুর ওপর কত ভরসা করেছিলাম আমি, কিন্তু উনি আমাকে ঠকালেন। তার উপর উনি আমার বাচ্চাদের কথাও ভাবছেন না, উনি তো নিজের জগতেই হারিয়ে গিয়েছেন। এমনটা কেন করছো তুমি আমার সঙ্গে মা জগদম্বা? আমি আমার সন্তানদের সঙ্গেই থাকতে পারছি না। আরে কেমন মা তুমি, যে নিজের সন্তানদেরই এত কষ্ট দিচ্ছ।
বিধি, তোমার ঠাকুরের দিকে আঙ্গুল তোলা উচিত না, আর না সন্দেহ, বরং তাকে ধন্যবাদ জানানো উচিত। ওনার আশীর্বাদে তুমি এখনো জীবিত। অন্তত বাচ্চাদেরকে দেখতে পাচ্ছ, কথা বলতে পারছো, ছুঁতে পারছো। Look at me, আমি চাইলেও আমি আমার স্বামীকে দেখতে পাই না, না আমি ওকে ছুঁতে পারি, কিন্তু তোমার সঙ্গে তোমার বাচ্চাদের দেখা করার সুযোগ আছে। তুমি ওদের ফিরে পেতে পারো। ব্যাস, তোমায় আমাকে সাহায্য করতে হবে আসল দোষীদের খুঁজে বার করতে। যদি তুমি দেশের সেবা করো, দেশও তোমাকে সাহায্য করবে তোমার বাচ্চাদেরকে তোমার কাছে ফেরত পেতে। Don't be so emotional, be focused, be strong.
বলুন, ওই মহলে যাওয়ার জন্য আমায় কি করতে হবে? আমার সন্তানদের রক্ষা করার জন্য আমায় কোন পথ অবলম্বন করতে হবে? আমি এখন প্রস্তুত, আমায় কেউ আটকাতে পারবে না।
Good morning.
তুমি কি করছো এখানে?
আমি তোমার স্ত্রী রাজবীর, অপরিচিত কেউ নই।
স্ত্রী? কিন্তু এসব করার কোনো প্রয়োজন নেই।
আজও আমি তোমাকে ভালোবাসি রাজবীর, তোমাকে নিয়ে চিন্তা হয় আমার। জানো কাল রাত্রে কত মাথা গরম ছিল তোমার, সারা রাত জেগে আমি তোমার কেয়ার করেছি। তুমি আমার জন্য চিন্তা করো আর না করো, আমার তোমার জন্য চিন্তা হয় রাজবীর।
রিমঝিম, তুমি এখানে কি করছো?
রাত্রিবেলা আমি দেখতে এসেছিলাম, তারপর তোমার মাথায় আমি জলপট্টি দিলাম আর এখানেই ঘুমিয়ে পড়লাম। তোমার পট্টিটা কি করে পড়ে গেল? আমি তো শক্ত করে বেঁধেছিলাম, সেই জন্যে তুমি যখন উঠবে তোমার মাথায় যেন ব্যথা না হয়। জানো বাবা, কালকে রাতে আমরাই নিয়ে এসেছিলাম। আমি আর জুজু দাদা তোমার জামা চেঞ্জ করেছিলাম যাতে তুমি ঘুমাতে পারো।
রাজবীর, ওই অ্যাকচুয়ালি
কোনো উত্তর চাই না আমার। তোমার এই মিথ্যেতে কিচ্ছু এসে যায় না।
কি প্রয়োজন ছিল পটর পটর করে সব সত্যিগুলো বলে দেওয়ার? খুব শখ না তোর আমার জীবনটাকে বিপর্যস্ত করে তোলার? যেমন মা তার তেমন মেয়ে। আজ আমি তোকে এমন শাস্তি দেব যে ভবিষ্যতে কোনোদিনও আমার বিরুদ্ধে তুই কথা বলার সাহস পাবি না। চল।
আরে এতগুলো বাসন!
তুই দাঁড়িয়ে আছিস সেখানে?
গ্র্যানি, অন্তত ওকে আমায় একটু হেল্প তো করতে দাও। কত ছোট, এত বাসন একা কি করে মাজবে?
সব বাসন ও একা পরিষ্কার করবে, তাতে ওর হাত থেকে যতই রক্ত পড়ুক না কেন। আর তোর শাস্তি হলো এই যে তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মজাগুলো দেখবি, বুঝেছিস?
না, আমি বাবাকে ডেকে আনছি।
কি অপদার্থ ছেলের জন্ম দিয়েছি দেখো, আমার ছেলে হয়ে তুই আমার নামেই অভিযোগ করবি?
না, এরকম করো না, আমি সব বাসন মেজে দিচ্ছি। প্লিজ আমার দাদাকে ছেড়ে দাও। দাদা, আমি সব বাসন মেজে দিচ্ছি, এইসব কাজ তো আমি করতেই থাকি।
তাহলে ধুয়ে ফেল।
আরে কি করছেনটা কি আপনারা? প্রত্যেক দিন বাচ্চাদের এভাবে শাস্তি দিচ্ছেন, আপনাদের দয়া হয় না নাকি?
এই, তুমি নিজের চরকায় তেল দাও, বুঝেছ? তুমি এখানে লঞ্চ করতে এসেছো তো ওটাই করো। আমরা কি করছি সেদিকে না তাকানোই ভালো।
আরে সেটাই তো করছি, আমি সরকারের কাছ থেকে অ্যাপ্রুভাল নিয়ে এসেছি এই বাড়িটাকে হেরিটেজ হোম বানানোর জন্য। সেটার জন্য গভর্নমেন্টের তরফ থেকে রিপ্রেজেন্টেটিভ আসবে। যদি সবকিছু ঠিক থাকে না, তাহলে গভর্নমেন্টের তরফ থেকে আমরা সবাই 200 কোটি টাকা পাবো।
200 কোটি? সত্যি?
অফকোর্স সত্যি। আমি দিনরাত এক করে ফেলেছি এই ডিলটা পাওয়ার জন্য। সব ঠিকঠাক থাকলে এই বাড়িটা প্যালেস স্টে হয়ে যাবে, আর তারপরে এটার ওপর হেরিটেজ বাংলোর ট্যাগও পড়ে যাবে।
তোর কি করে সাহস হয় কাজ ছেড়ে উঠে এসেছিস? হ্যাঁ, বলবি না? না, আমি বলছি।
মা, ছেড়ে দাও না। কেন ওর গায়ে হাত তুলে নিজের হাতটা নোংরা করছো? ওকে শাস্তি দেওয়ার জন্য আমার কাছে এমন একটা জিনিস আছে যাতে সারা জীবনের মতন ওর মুখটা বন্ধ হয়ে যাবে। নিয়ে এসো ওকে।
ম্যাডাম, আপনি বলেননি বাড়িতে বাচ্চারা আছে? ও তো বাচ্চাদের একদম সহ্য করতে পারে না। আমার তো ভয় হচ্ছে ওনা বাচ্চাদের কামড়ে দেয়।
সেই জন্যই তো ডেকেছি।
খুশি, হোয়াট?
খুব শখ না তোর সত্যি বলার? এবার বল সত্যি, জীবনে আর কোনোদিন আমার বিরুদ্ধে তুই মুখ খুলতে পারবি না।
শিয়া, এটা তুমি কেন করছো?
এই, তুমি বেশি কথা বলো না, নাহলে তোমার গায়ে ছেড়ে দেব।
না প্লিজ, আমার দিকে নয়।
না, না, বাঁচাও আমাকে কেউ, বাঁচাও! না না আন্টি, এরকম করো না প্লিজ। আমি কাউকে তোমার কথা বলবো না প্লিজ। সরি আন্টি, ওকে আমার কাছে নিয়ে এসো না প্লিজ, আমাকে বাঁচাও জুজু দাদা।
যত খুশি চিৎকার করে নে, আজ তোকে বাঁচানোর জন্য এখানে কেউ আসবে না।
না আন্টি প্লিজ আমাকে বাঁচাও।
দাদা, তুমি চলে এসেছো। আমাকে আবার ভালো আন্টি বাঁচিয়ে নিয়েছে।
এই যে হ্যাংলা, পেটে খিদের চোটে কি বাচ্চাদের খেয়ে নেবে নাকি? রে কুকুর যখন মজা নিয়ে বিস্কিট খাও। দাঁড়াও, গো।
আরে চুপ চুপ।
চুপ, নিয়ে যাও একে।
তুমি কে বলো তো? হ্যাঁ, এভাবে না বলে আমাদের বাড়িতে ঢুকে পড়লে? গার্ডস, এনাকে বাইরে নিয়ে যাও এখান থেকে।
আমার নাম বিধি,
বিধি?
বিধি মাথুর।
মাথা ঠান্ডা হয়েছে? আসলে ব্যাপারটা হলো, আমার ক্যারক্যারে টাইপের লোক আর তাদের ক্যারক্যারে শব্দ শুনতে একদম পছন্দ করি না, সেজন্যই জল দিলাম তোমার এই ইঞ্জিনটাকে ঠান্ডা করার জন্য।
I am so so sorry, আমি আপনাকে চিনতে পারিনি। Welcome to তোমার স্টে।
আর এই যুদ্ধে মাতৃত্বেরই জয় হবে।